বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ধরো না ক্যামেরাটা ভিতরে ধরো।
আপনারা দেখছেন Sada Kalo tech.
5
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সবচেয়ে কম দামে হলিউড সিগারেট কিনতে পারবেন এবং সেটা কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, তাহলে আপনাদের সবচেয়ে খরচ কিভাবে কম হবে।
5
বন্ধুরা, ওই সিগারেট কিনতে হলে আপনাকে চকবাজার যেতে হবে। চকবাজার, মৌলভীবাজার মসজিদগুলিতে এখানে দুটা বড় দোকান আছে, শুধু সিগারেট বিক্রি করে, অন্য কিছু বিক্রি করে না। সব ব্র্যান্ডের সিগারেটই আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হলিউড সিগারেট এক কেস, অর্থাৎ একটাই এক প্যাকেটে 10টা, এটাকে বলে এক কার্টন। এভাবে 50 কার্টনে এক কেস। এই এক কেস সিগারেট আপনার কাছ থেকে দাম নেবে 49,000 সামথিং, 49,200, 400 হতে পারে, এক এক দিন এক এক রেট। তাহলে দেখুন 100 টাকা কার্টনের চেয়েও কম, মানে 10 প্যাকেট সিগারেট 1000 টাকা হলে 100 টাকা প্যাকেট পড়ে, তার থেকেও।
দেখাও, বাস বন্ধ করে দাও।